Hello guys, আমি রিটিমার Payel, welcome to my channel big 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 welcome. So high five, let get started. আর চলো এখন যাচ্ছি শ্মশানকালীর পুজো দেখতে, তো জাস্ট বেরোনো যাক।
এবছর প্রথম যাচ্ছি শ্মশান কালীমার পুজো দেখতে, মানে আমাদের টাকি স্বর্ণময়ী শ্মশান কালীমার পুজো দেখতে। পাড়ার সবাই মিলে বেরিয়ে পড়লাম, দেখতে দেখতে কিন্তু আমরা পৌঁছেও গেছি। আর কত সুন্দর সাজিয়েছে দেখো এই জায়গাটাকে, কি সুন্দর লাগছে না? চলো এবার আমাদের টাকির শ্মশান মানে স্বর্ণময়ী শ্মশানটাকে দেখানো যাক। আর এই বছর কিন্তু প্রথম আমার ব্লগের দৌলতে তোমাদের জন্যেই কিন্তু আমি এটা তুলে ধরতে পারলাম, কারণ তোমরা সবাই আমার ব্লগ দেখতে ভীষণ পছন্দ করো। তাই আমি আজ চেষ্টা করলাম যে মায়ের কাছে গিয়ে একটু ব্লগ করার। আর এই যে চলে এসেছি আমরা মায়ের এখানে, আর এখানে কিন্তু মাকে এখনও নিয়ে আসা হয়নি, দেখতেই পাচ্ছ, তার আগেই আমরা চলে এসেছি। আর এই যে সেই জায়গা যেখানে মানে আমাদের পূর্বপুরুষদের মৃত্যুবরণ করার পরে এখানেই কিন্তু আহুতি দেওয়া হয়। দেখো এখানে কত সুন্দর বাচ্চাদের খেলনাও বসেছে। আর এই যে সেই জায়গা যেখানে সবাই মিলে দেখো কত সুন্দর করে পূর্বপুরুষদের উদ্দেশ্যে, তাদের আত্মার শান্তি কামনার উদ্দেশ্যে ওখানে ধূপবাতি জ্বালাচ্ছে। আর এটা নাকি আমাদের স্বর্ণময়ী শ্মশানের নিয়ম। আর চলো শ্মশান থেকে বেরিয়ে কুলেশ্বরী মায়ের মন্দিরে যাওয়া যাক।
আর এই হচ্ছে সেই ডেস্টিনেশন যেখানে আমার আর শুভর বিয়ে হয়েছিল।
এইখানে?
এইখানে? হ্যাঁ, না না এইখানে বিয়ে হয়েছিল আমার, আমার আর শুভর বিয়ে হয়েছিল এইখানটাতে।
আরে তো ওখানটায়। ও বাবা, আর এটা আমার একসাথে এখানে।
এই না রে, হ্যাঁ রে, এখানটাতেই বিয়ে হয়েছিল আমার। এই সেই জায়গা, নিজের মানে নিজের কি বলবো, নিজের মাথা নিজেই হাঁড়ি কাটে বলি দিয়েছিলাম।
ও কাকি আমি মাকে নিয়ে বল।
জল জানতে চল দাঁড়া, ঠাকুর এই ঠাকুরটাকে তুলে নিয়ে আসো।
আর এখানে কিন্তু বিরাজমান ছিল আমাদের ভোলা মহেশ্বর। চলো বাবাকেও একটু তোমাদের দেখাই, কত সুন্দর লাগছে না?
না রে, বিয়ের দিন আমি দেখিও নি যে অ্যাকচুয়ালি কোথায় কি ছিল না ছিল, শুধু এসেছি।
কতটা লক্ষ্য করিনি, টপ করে বিয়ে করিয়ে দিয়েছি।
না হ্যাঁ, শুধু এসেছি আর এ করেছি। আর এই হচ্ছে সেই মন্দির যেখানে আমার আর শুভর বিয়ে হয়েছিল, এই মাকে সাক্ষী রেখে।
তো চলো মাকে একটুখানি প্রণাম করে নেওয়া যাক। তাই আমি মাকে একটু প্রণাম করছিলাম, আর আমার সঙ্গে ছিল বোন, ও একটুখানি ভিডিও করে দিচ্ছিল। অনেক দিন পরে মাকে দেখলাম জানো তো। কোনো এক সময় এই মায়ের এখানে এসে আমি আমার বিবাহবার্ষিকীর দিন একটু পুজো দেওয়ারও ইচ্ছা আছে, কারণ এখান থেকেই তো আমাদের পথ চলা শুরু, তাই এখানে আসার ইচ্ছা আছে। মাকে দেখো কত সুন্দর দেখতে না, আমার তো ভীষণ ভালো লাগে এই মাকে দেখতে। অনেক দিন পরে যেন এই মন্দিরটাতে আসলাম, সেই বিয়ের প্রায় অনেক বছর পরেই বলতে পারো, কারণ এর আগে কিন্তু আসা হয়েছে অনেকবার, আবার অনেক সময় আসা হয়নি, কিন্তু এই মন্দিরটাতে এই বিয়ের পরে অনেক দিন পর এই মন্দিরটাতে আসলাম মাকে একটু দর্শন করার জন্য। চলো মায়ের মুখখানি একটু তোমাদের একটু দেখিয়ে দিই, কি মিষ্টি লাগছে না মাকে। এখানে একটু ধূপবাতি দিয়ে দিলাম।
এই জায়গায় দাঁড়িয়ে ছিল, এই জায়গায়, এই জায়গায় দাঁড়িয়ে ছিল, এই জায়গায় দাঁড়িয়ে ছিল সুজয় দাদার সাথে, আর আমি ছিলাম ওই মাথায়, ঠিক আছে? আর এই তারপরে স্বর্ণয়দা এসে তারপরে তাই এখানে তাই বিয়ে থাওয়া দিয়েছে তো দাদার সাথে এই জায়গাটাতে। ওরে বাবা, প্রচুর স্মৃতি। এই জায়গায় দাঁড়িয়ে তো দাদার একটা ফটো আছে এখানে, আর এই জায়গায় দাঁড়িয়ে আমার প্রচুর ফটো, আর ওই পাশটাতে দাঁড়িয়ে আমার ফটো আছে। আর এই যে হচ্ছে এখন আমি। জীবন শেষ না, জীবন শেষ না, শুরু হয়েছে।
ফাইনালি আমার কীভাবে বিয়ে হয়েছে সেটা তো তোমাদের দেখালাম শ্মশান কালীমার পুজো দেখতে এসে। যাই হোক, আর এখানে দেখো কত সুন্দর মেলা বসেছে। আর এই যে দেখতেই পাচ্ছ শ্মশান কালী পুজো, টাকি স্বর্ণময়ী শ্মশানঘাট।
করে দাও।
আর এখানে দেখা হয়ে গেছিলো বৌদিদের সাথে।
টুং টুং টুং।
বৌদি আর পুচকু সোনার সঙ্গে দেখা করে একটু হাই বলিয়ে ভেতরে চলে আসলাম। এসে দেখি আমাদের যিনি চেয়ারম্যান আছেন, মানে সোমনাথ কাকু, মানে সোমনাথ মুখার্জি, উনি তার বাবা মা এবং তার হচ্ছে স্ত্রীর শান্তি কামানোর উদ্দেশ্য নিয়ে এখানে দেখলাম একটু দুধ দিচ্ছে, আর এখানে দেখলাম মালাও দিচ্ছে। তো সেটারও একটুখানি ক্যাপচার করে নিলাম, কারণ সবাই এখানে করছিল, কিন্তু তখন আমার ভিডিওটা করা হয়নি।
এবং আমাদের মন্দিরের সামনে গেটটা আপনারা ফাঁকা রাখুন, ধূপবাতি কেউ মন্দিরের সামনে জ্বালাবেন না।
তার মধ্যেই এখানে মা আসার প্রস্তুতি চলছিল।
আমাদের প্রতিমা আমাদের মাঝে উপস্থিত, আমাদের মূল মন্দিরে প্রবেশ করবে প্রতিমা এবং তারপরেই আমরা প্রসাদ বিতরণের কাজ শুরু করব। আপনারা প্রসাদ নিয়ে তারপর আপনারা ফিরবেন, প্রসাদ না নিয়ে কেউ যাবেন না। প্রতিমা প্রবেশ করার সাথে সাথেই আমাদের মাল্যদান হবে, মাল্যদান করবেন পৌরসভার পৌরপ্রধান এবং তারপরেই প্রচুর আপনারা প্রসাদের ওখানে চলে যান। সামনে আপনারা ফাঁকা রাখবেন, ওখানে প্রতিমা প্রবেশ করবে, মূল মন্দিরের সামনে আপনারা ফাঁকা রাখবেন। ওখানে টুকাই এবং শিরাপলা তোমরা যারা আছো এবং গোড়ালা, ওই জায়গাটা একটু ফাঁকা করতে বলো।
তো তোমরা দেখতেই পেলে ইতিমধ্যে মা কিন্তু আমাদের মধ্যে এসে গেছে। আর এই যে এই ভ্যানে করেই এনেছিল মাকে, তোমরা দেখতেই পেয়েছো। আর এই যে আমি এখানে একটু দাঁড়িয়ে ভিডিও করছিলাম। আর এরপরে এত প্রচুর ভক্তের সমাগম ছিল যে ভিড়ে টেকা দায় হয়ে গেছিলো, তাই কোনো রকমভাবে জাস্ট ভিডিওটা করার। এই যে একজন সাধকও চলে এসেছেন। আর চলো একটু মাকে দেখানো যাক। তো আস্তে আস্তে এগিয়ে আমি গেটের সামনে থেকে মন্দিরের ভেতরে চলে এসেছিলাম। আর বাইরে এটা ছিল মানসিকের পুজো, এটা ছিল আমাদের রক্ষা কালী মা। এবার তোমরা অনেকেই বলতে পারো যে এটা রক্ষা কালী মা বলছো, কিন্তু মা কালীর জিভ নেই কেন, সেটা আমি সত্যিই জানি না। আমি এই প্রথমবার দেখছি তোমাদের মতনই। তবে এটা মা কালী অবশ্য তোমরা সবাই বুঝতে পেরেছো, কারণ শিব ঠাকুরও কিন্তু ছিলেন। এবার তারপরেই দেখলাম এদিকে হরিলুট শুরু হয়ে গেছিলো মাকে রাখার পরপরই, কারণ অনেকেরই মানসিক ছিল। তাই আমরা সবাই এখানে ওই যে হরিলুটের যে বাতাসা সেটাই সবাই একটুখানি নিচ্ছিলাম। আর এত ভিড় ছিল যে কি বলবো, অ্যাকচুয়ালি আমি হরিলুটের বাতাসা নেওয়ার থেকে বেশি গায়েই মানে খেয়েছি মার, মানে ওটা ছুঁড়ে ছুঁড়ে বাড়ছিল আর জাস্ট আবার গায়ে এসে লাগছিলো, কিন্তু কিছু করার নেই। তো যাই হোক, আমাদের চলো এবার একটুখানি মেন যে ঠাকুর মানে আমাদের শ্মশান কালী মা, সেই মাকে একটু দেখানো যাক। আর এখানে এসে দেখতেই পাচ্ছ এই যে আমাদের সেই বড় মা। এবার তোমরা অনেকেই বলতে পারো যে বড় মা কেন বলছো, হ্যাঁ গো, আমার কাছে নৈহাটির বড় মাও যা, শ্মশান কালী মাও তাই, আর রক্ষা কালী মাও তাই, সব মাই আমার কাছে সমান। আর এই যে দেখতেই পাচ্ছ আমাদের মাকে কত সুন্দর করে সাজাচ্ছে আমাদের টাকি পৌরসভার চেয়ারম্যান, আর তার সঙ্গে কিন্তু ব্রাহ্মণরাও হাত লাগাচ্ছিল। মাকে দেখো কত সুন্দর করে সাজানো হচ্ছে না, আমার তো ভীষণ ভালো লাগছিল মায়ের মুখটা। তোমাদেরকে দেখো কত কষ্ট করে দর্শন তো করালাম, মায়ের হয়তো ইচ্ছা ছিল তোমাদেরকে দর্শন দেওয়ার, তাই তোমরা সবাই আজ শ্মশান কালী মাকে দেখতে পাচ্ছ। আর এই মায়েরও দেখতেই পাচ্ছ জিভ নেই কেন আমি সত্যিই জানি না। তো এই যে দুটো মাকেই তোমাদের দেখালাম অনেক কষ্ট করে। তারপরে দেন পুজো শুরু হওয়ার পরে আমরা সবাই চলে এসেছিলাম পুজোর ওখানে থেকে খাওয়া দাওয়া করতে। আর এই মাঠটা জুড়ে বুঝতেই পারছো যে শ্মশান কালী মা কত জাগ্রত আমাদের এখানের। আর মায়ের এখানে প্রচুর ভক্ত যারা কিন্তু মায়ের ভোগ খেতে এসেছিলো। তো তার সঙ্গে আমিও এই প্রথম বছর মায়ের ভোগ খাচ্ছি। তো ভোগটা যে এত দারুণ হয়েছিল কি বলবো। তো আজকে দিয়েছিল খিচুড়ি প্রসাদ মায়ের ভোগে, আর সেই ভোগটাই আমরা মাঠে বসে সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। দারুণ ছিল আজকের ভোগটা। শুধু কি নিজে খেলে হবে, বাড়ির সবার জন্যও কিন্তু একটু ভোগ নিয়ে নিয়েছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে do like, share and subscribe. আর জয় শ্মশান কালী মা, বড় মায়ের জয়। বাই।